গ্রিনল্যান্ড নিয়ে গোপন টানাপোড়েন, কেন ক্ষুব্ধ ফ্রান্স? বিশ্বের মানচিত্রে বরফে ঢাকা এক অঞ্চল, যেখানে মানুষের চেয়ে বেশি দামি হল লুকিয়ে থাকা খনিজ সম্পদ। কিন্তু প্রশ্ন হল, এই অঞ্চলটিকে ঘিরে হঠাৎ কেন এত কূটনৈতিক উত্তেজনা? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, এক মহাশক্তি চায় এই অঞ্চলকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিতে। কথায় কথায় শান্তি আর উন্নতির বুলি শোনানো হলেও ভেতরে চলছে সম্পদ আর কৌশলগত অবস্থান দখলের খেলা। এই খবর ছড়িয়ে পড়তেই ইউরোপের বড় এক দেশ মুখ খুলেছে। তাদের স্পষ্ট বার্তা, মিত্রতা মানে দখল নয়, সহযোগিতা মানে দমন নয়। এমনকি তারা ঘোষণা দিয়েছে, শিগগিরই ওই অঞ্চলে কূটনৈতিক উপস্থিতি আরও জোরদার করবে। তাদের মতে, বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর অস্থিরতা চলছে, তখন আর্কটিক অঞ্চলে লোভী দৃষ্টি আরও অশান্তি ডেকে আনতে পারে। তাই তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে, গ্রিনল্যান্ড কোনো বিক্রির জিনিস নয়, দখলেরও নয়। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী সোজাসুজি বলেছেন, যুক্তরাষ্ট্র যেভাবেই চেষ্টা করুক, গ্রিনল্যান্ডকে তারা বিক্রি হতে দেবে না। এভাবেই প্রকাশ্যে ভেসে উঠেছে আর্কটিক নিয়ে আমেরিকার গোপন অভিপ্রায়। তাহলে কি যুক্তরাষ্ট্রের আগ্রহ শুধুই কৌশলগত, নাকি আর্কটিক অঞ্চলে নতুন শক্তি প্রদর্শনের জন্য এই খেলা?